बंगाल में पियावा चलाबो है गड़िया, मोहे से ले ले।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব Jim Roy official versus Aparajita official, মানে ইয়াদের দুজনের মধ্যে কে ডান্সের দিক থেকে এগিয়ে আছে সেই বিষয়ে আলোচনা করব। অনেকে মনে করে জিম রয়ের চাইতে অপরাজিতা এগিয়ে রয়েছে, আবার কেউ কেউ মনে করে অপরাজিতার চাইতে জিম রয় এগিয়ে রয়েছে। তো চলুন বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব আসলে তো কে সোশ্যাল মিডিয়াতে বেশি এগিয়ে রয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনাদের চিন্তাভাবনা কিছুটা হলেও পরিবর্তন হতে পারে।
लगे आके खुले आम लेला बाधे रही।
আজকে আমি এই যে দুজন মহিলাকে নিয়ে আলোচনা করছি, জিম রয় আর রয়েছে অপরাজিতা অফিসিয়াল, এর দুজনেই কিন্তু আজকে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করেছে শুধুমাত্র ডান্সের মাধ্যমে। ইয়ারা দুজন কিন্তু রাস্তার মধ্যে ডান্স করে, অপরাজিতাও ডান্স করে রাস্তার মধ্যে এবং জিম রয়ও কিন্তু তালতলার নিচে ডান্স করে ভাইরাল হয়েছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো প্রথমে আমরা আলোচনা করব অপরাজিতা অফিসিয়ালের লাইফ স্টাইল, অর্থাৎ তার বাড়ি কোথায়, তার বয়স কত এবং সে তার ইউটিউবে ফ্যান ফলোয়ার্স কত রয়েছে, তাছাড়া সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে, সমস্ত কিছু আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক।
जे सवारे तया जाल घरे पीछे पीछे आंसू।
তো অপরাজিতার বাড়ি হচ্ছে নদিয়া জেলার হরিণঘাটাতে, আর অপরাজিতা অফিসিয়ালের বর্তমান বয়স চলছে প্রায় উনত্রিশ বছর মতো। এরপর আলোচনা করব অপরাজিতা অফিসিয়ালের ফিজিক্যাল বিষয় নিয়ে। অপরাজিতা অফিসিয়ালের উচ্চতা হচ্ছে পাঁচ ফুট তিন ইঞ্চি এবং তার ওজন হচ্ছে প্রায় বাহান্ন কেজি মতো এবং তার গায়ের রং ফর্সা এবং চোখ ও চুলের রং হচ্ছে কালো।
सपना देखा के हमके भुला के दोसरा से शादी।
এরপর আপনাদেরকে একটু জানিয়ে দিই যে সে সোশ্যাল মিডিয়াতে কিভাবে ভাইরাল হলো। দেখো, সে যখন প্রথমে ভিডিও বানাতো তখন কিন্তু তাকে অত জনে চিনতো না। আর একটা কথা, অপরাজিতা অফিসিয়াল কিন্তু বাঙালি, তা সত্ত্বেও সে কিন্তু বাংলা ভাষায় বেশি ভিডিও বানায় না। বাংলা ভাষায় যদি সে ভিডিও বানাতো তাহলে সে আজকে অতটা উপরে যেত না। সে কি মূলত ভিডিও বানিয়ে থাকে ভোজপুরি এবং হিন্দি গানের উপর সে ভিডিও বানিয়ে থাকে।
हिट भइल देहिया हो हीटर से बेसी भीतर ले कर।
তো অপরাজিতার যেহেতু আজকে ফ্যান ফলোয়ার্স, এটা কিন্তু শুধুমাত্র এক দেড় বছরের মধ্যেই সে করেছে। সে কিন্তু প্রথম সোশ্যাল মিডিয়া হচ্ছে তার ইউটিউব। অনেক যেমন ভিগো ভিডিও বা টিকটক ভিডিওর মাধ্যমে অনেকে ভাইরাল হয়ে থাকে, তারপর ইউটিউবে আসে এবং তারপর সে জনপ্রিয়তা পায়। এক্ষেত্রে কিন্তু অপরাজিতা প্রথম এসেছে ইউটিউবে, আর ইউটিউবেই তার এত সাকসেস। আসলে তো আজকে অপরাজিতার ডান্স লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে। তো চলো এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে অপরাজিতার ফ্যান ফলোয়ার্স সম্পর্কে।
অপরাজিতা অফিসিয়ালের ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে বর্তমানে six point two two million. তাছাড়া তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে তিন লক্ষ সাতষট্টি হাজার এবং ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে দু লক্ষ চৌষট্টি হাজার।
দূর না রহেলে কোরাতি, দূর না রহে।
এরপর আলোচনা করব অপরাজিতা অফিসিয়াল শুধুমাত্র ডান্সের মাধ্যমে আজকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। তো অ্যাকচুয়ালি সে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে কত টাকা ইনকাম করে চলো আপনাদেরকে জানিয়ে দিই। তো সে মূলত কিন্তু শর্টস ভিডিওই আপলোড করে থাকে ডান্স, আর প্রতিটা ডান্স কিন্তু তার মিলিয়ন ছোঁয়ায়। তাহলে তার টোটাল সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে প্রায় ইনকাম করে থাকে দুই থেকে আড়াই লক্ষ টাকা মতো। এরপর আমাদের আলোচনায় রয়েছে জিম রয় অফিসিয়াল। জিম রয় অফিসিয়াল কিন্তু এখন প্রচুর ট্রেন্ডিং এ চলছে, মানে তার প্রতিটা ডান্স এখন কিন্তু ভাইরাল যাচ্ছে। তো জিম রয়কে এখন চিনে না এমন কিন্তু খুব কম জনেই আছে। জিম রয় এখন মূলত কিন্তু তালতলাটাকে পুরো ভাইরাল করে দিয়েছে, ফেমাস তালতলা হয়ে গেছে সেখানে, কারণ সে প্রথম ডান্স করেছিল এবং সেখানে তার ডান্সগুলো প্রতিটা ভাইরাল হতে থাকে এবং তারপর থেকে ওই তালতলার জায়গাটাই ভাইরাল হয়ে যায়। তো চলো এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে জিম রয়ের বাড়ি কোথায়। জিম রয়ের বাড়ি হচ্ছে নদিয়া জেলার রানাঘাটে, অর্থাৎ এই যে অপরাজিতা অফিসিয়াল বা জিম রয় দুজনেরই কিন্তু বাড়ি হচ্ছে নদিয়া জেলাতে। জিম রয়ের এখন বর্তমান বয়স চলছে মাত্র পনেরো বছর, আর এই পনেরো বছরে কিন্তু সে লক্ষ লক্ষ মানুষের মন জয় করেছে শুধুমাত্র ডান্সের মাধ্যমে। এবং তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ওজন হচ্ছে প্রায় আটচল্লিশ কেজি। এবং জিম রয়ের গায়ের রং ফর্সা এবং চোখ ও চুলের রং হচ্ছে কালো। চলো এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে জিম রয়ের ফ্যান ফলোয়ার্স বর্তমানে কত রয়েছে।
তোমার বাড়ি সুন্দরী এক পলকে মনটা।
জিম রয়ের ইউটিউবে বর্তমানে সাবস্ক্রাইবার্স রয়েছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার। তাছাড়া তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে ওয়ান মিলিয়ন এবং ইনস্টাগ্রামও তার ফলোয়ার্স রয়েছে ওয়ান মিলিয়ন। এরপর আলোচনা করব জিম রয়ের ইনকাম বিষয়ে, অর্থাৎ সে ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম এই তিনটা প্ল্যাটফর্ম থেকে সে মোট কত টাকা ইনকাম করে থাকে। তো এই তিনটা প্ল্যাটফর্ম থেকে জিম রয় মোটামুটি প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় এক থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকার মতো।
हसीना नाज़नीना हर तरफ ये शोर।
তো বন্ধুরা, আপনাদের জিম রয় অফিসিয়াল নাকি অপরাজিতা অফিসিয়াল কার ডান্স বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ইউটিউবারদের লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। পরের ভিডিওটা কার বিষয়ে বানাবো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবে, তাহলে আমার ভিডিও বানাতে একটু হলেও উপকারে আসবে। তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো চলো বাই বাই।